আমরা তো টেম্পোরারি, আমরা দুদিন পরে চলে যাবো। আমরা কি এখানে দেশ বিক্রি করে যাওয়ার জন্য আসছি? দেশ এখন শোনেন, একটা একটা কথা বলি, এখন এখন তো ভাই অনেক কথা বলতে হয়, এগুলো ভাইরাল হবে, তারপরে আমার গলায় রশি লাগবে। হ্যাঁ, রেলওয়ে লাইন যখন দিচ্ছেন তখন মনে হয় নাই ঠেপায়েন না আমাকে। হ্যাঁ, আমি তো বুঝি ভাই, আমি তো অবুঝ না যে আজকে আসছি। হ্যাঁ, এই বুঝতে বুঝতে তো অনেক এত, এখন তো অলমোস্ট টাইম is out, বোনাসে আছে। পঁচাশিটি প্লাস, আপনি আপনি গুগলে দেখতে পারেন, পঁচাশিটি ইন্টারন্যাশনাল পোর্ট তারা পরিচালনা করছে। আমি ইউরোপে কতগুলো দেখেছি, মালয়েশিয়াতে করতেছি, সিঙ্গাপুর বোধহয়, সিঙ্গাপুর করে না, আমেরিকাতে করতেছে, সেটা তো আমেরিকা নিয়ে যায় না। ডিপি ওয়ার্ল্ড, ডিপি ওয়ার্ল্ড হচ্ছে Dubai, Dubai port. Dubai port কোনো দেশ নিয়ে গেছে পর্যন্ত? আমাদেরকে বলা হচ্ছে পোর্ট নিয়ে যাবে, বিদেশিরা আসতেছে, এটা আমার মনে হয় হয়তো কোনো স্বার্থ আছে লোকজনের যে এরা আসলে আবার ওই স্বার্থ পুরো হবে না, যেগুলো আমরা জানি পোর্টে, আপনারা ভালো করে জানেন যে পোর্টের চান্দাবাজি কিরকম হয়, প্রচন্ড চান্দাবাজি আমরা জানি না। আমরা অফডক দিয়েছি, সেখানেও চান্দাবাজি হচ্ছে, এখনো চান্দাবাজি হচ্ছে। কাস্টমস দেখেন কি করছে। তো অনেকগুলো, এখন ওটা বলতে গেলে আমাদের আরো দিন লাগবে, কারণ আমরা স্টাডি না করে, না বুঝে, না শুনে কোনো কাজ করতে যাচ্ছে না। দুবাই পোর্ট, এটা ডিপি ওয়ার্ল্ড, দুবাই পোর্ট বিশ্ব, সারা বিশ্বে জি হ্যাঁ, ওদের সাথে হচ্ছে, আমরা তো আর আমেরিকার সাথে চুক্তি করতেছি না। ডিপি ওয়ার্ল্ড, আরেকটি কথা বলি যেটা আমি কোনোদিন বলি নাই, বলা উচিত কিনা জানি না, দুবাই যেখানে আমাদের লোক আছে বারো লক্ষ তেরো লক্ষ লোক আছে, চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ লোক আছে, এবং তারা আরো বলেছে, তাদের সাথে আমাদের যে কথাবার্তা হয়েছে, যদি আমি ভুল বলি আপনারা ওনাকে জিজ্ঞেস করেন, যে এখান থেকে আরো লোক তারা নিচ্ছে, আমাকে বলছে চারশো ইঞ্জিনিয়ার নেবে, ফোর হান্ড্রেড ইঞ্জিনিয়ার। তো দুবাই পোর্ট থেকে দুবাইতে আমাদের নিজস্ব লোক আছে এগারো লক্ষ, তারা রেমিটেন্স পাঠাচ্ছে। তো পোর্ট কোথায় আমি তো বুঝতে পারছি না। আমি যখন দেখি আমি হাসি যে বিদেশিরা নিয়ে গেল পোর্ট, আরে পোর্ট কোথায় নিয়ে গেল? তাহলে তার হাতেই আছে পোর্ট তো আছে, পোর্ট অথরিটি তো, পোর্ট পোর্ট অথরিটি তাদের সাথে চুক্তি করবে। এখন এই অ্যানালাইসিসটা আমি এখানে বলতে পারবো না, এটা তাদের সাথে যখন, এখন তো কিছু হয় নাই, এখন খালি স্টাডি হচ্ছে, স্টাডি শেষ করার পরে যখন চুক্তি আসবে তখন আরো আমি আরো কয়েকটা শর্ত দিয়েছি আমাদের নিজেদের ওয়েলফেয়ারের জন্য, যে তারা তাদেরকে করে দেবে সাইড লাইনে, সেগুলো তারা ইন প্রিন্সিপাল এগ্রি করছে, সেগুলো যখন আসবে চুক্তিতে আমরা ডেফিনেটলি বলবো। আপনার আপনার এখানে কি করেন, এফডিআই ডাকেন না? এফডিআই চান? ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের জন্য আপনার দরজা খোলেন নাই? আসছেন না লোকজন?
এই যে এই যে মানে ইনভেস্টমেন্টটা আসতেছে না সৌদি আরবিয়া থেকে। সৌদি আরবিয়া তো অনেক আগের থেকে এখন মাতারবাড়ি অপারেশন চাচ্ছে, অনেক আগের থেকে, এখনই বলে এখনই আমরা রেডি টু চুক্তি করবো। এবং মাতারবাড়িতে যেই ওরা চাচ্ছে যে এই সময়ের মধ্যে মাতারবাড়িতে যা যা ডেভেলপমেন্ট আছে সেটা যাতে অ্যাপ্রোপ্রিয়েট হয়। কারণ আমাদের এখন পোর্টে যে ক্রেনগুলো চলে এগুলো light crane in in terms of আজকের যুগে। বন্দরে আপনার একটা বন্দর তড়িৎ গতি হয় কখন? যখন তাড়াতাড়ি মালগুলো খালাস হয়ে যায়, তাড়াতাড়ি এগুলো বের হয়ে যায়, আবার নতুন করে আসে। এখন আমরা সিঙ্গেল একটা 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 করে করছি। আমরা যদি ডবল করতে পারি তাহলে টাইম হচ্ছে হাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক সময় বন্দরে সুন্দর সাত দিন লাগে, আট দিন লাগে, এখন তো মোটামুটি দুই দিনের মধ্যে বা ম্যাক্সিমাম তিন দিনের মধ্যে টার্ন অ্যারাউন্ড হয়ে যাচ্ছে। যেমন আমি বললাম, মাতারবাড়িতে এখনই ইনভেস্টমেন্টের জন্য সবাই আছে। আপনি নাম বলেন, প্রত্যেকটা দেশ আছে, ইনক্লুডিং সৌদি আরবিয়া এবং ওই এডি পোর্ট। এডি পোর্ট মানে হচ্ছে Abu Dhabi, Abu Dhabi port. Middle ইস্টের এরা খুব ইন্টারেস্টেড টু ইনভেস্ট, এবং টাকা এদের কাছেই আছে, এদের কাছেই টাকা আছে। আবুধাবি, সৌদি আরবিয়া, দুবাই, সারা দুনিয়া আসে এখানে। হ্যাঁ, আপনাদের ফিল্ম স্টারটা গিয়ে ওখানে কত টাকা দিয়ে ফ্ল্যাট কিনতেছে। তো আমি যেটা রিকোয়েস্ট করেছি, আমি আগেও বলেছি যে আমাদের বা আমরা এই সরকার, আমরা তো টেম্পোরারি, আমরা দুদিন পরে চলে যাবো। আমরা কি এখানে দেশ বিক্রি করে যাওয়ার জন্য আসছি? তাহলে আরেক গভর্নমেন্ট এসে কি করবে? তো এগুলো আমি জানি না এই কথাগুলো কেন ওঠে। আপনারা নিজেরা সব শিক্ষিত মানুষ, আমার চেয়ে বেশি আপনারা দুনিয়ার খবর রাখেন, বেশি রাখেন। তো কাজে আপনারা যদি ও কি বললো সেটা শুনতে চান আর আমরা কি বললাম সেটা বিশ্বাস করলেন না, তাহলে তো মুশকিল। কোন সরকার মানে বিশেষ করে যে এই ইন্টারিম গভর্নমেন্ট বা আগামী সরকারও দেশ বিক্রি করার মানে মানেটা কি? দেশ এখন শোনেন, একটা একটা কথা বলি, এখন এখন তো ভাই অনেক কথা বলতে হয়, এগুলো ভাইরাল হবে, তারপরে আমার গলায় বসে লাগে। হ্যাঁ, রেলওয়ে লাইন যখন দিচ্ছেন তখন মনে হয় নাই, ঠাপায়েন না আমাকে। হ্যাঁ, আমি তো বুঝি ভাই, আমি তো অবুঝ না যে আজকে আসছি। হ্যাঁ, এই বুঝতে বুঝতে তো অনেক এত, এখন তো অলমোস্ট টাইম is out, বোনাসে আছে, টোটাল বোনাস, পাঁচ বছর বোনাস হচ্ছে না ভাই। বিদেশি লোক যখন আসবে তখন কি তারা পুরা এই আপনার এক হাজার দুই হাজার লোক কি মিডল ইস্ট থেকে আনবে? মিডল ইস্টের লোক থাকলে আমাদের এখান থেকে লোক নিয়ে যায়। মিডল ইস্টে যদি এত লোক থাকে তাহলে আমার এখান থেকে এগারো এগারো লক্ষ লোক দুবাইতে আছে, পাকিস্তান থেকে আছে, ইন্ডিয়ার থেকে আছে। তো দুবাইতে জনসংখ্যা তার চার গুণ তো এক্সপার্ট বিদেশি, সব তো মিডল ইস্টে তাই।